আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের ছাব্বিশ তারিখ। নিজে জানুন, অন্য একজন ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির আপডেটটি দেখে আপনি টাকা পাঠালে আপনারই লাভ হবে বেশি। প্রতিটি দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং টাকা পাঠানোর জন্য নানান মাধ্যমও পাওয়া যায়। দেশে টাকা পাঠিয়ে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য আমাদের এই সহযোগিতা আপনাদেরকে। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন সাতাশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতাশ টাকা তিরিশ পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিশ পয়সা। জর্ডান প্রবাসী একশো বাহাত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইউএসের এক ডলার একশো বাইশ টাকা আশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো বাইশ টাকা, ক্যাশ পিক আপ একশো তেইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো উনত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা bank to bank mobile wallet cash pick up. মালদ্বীপ প্রবাসী পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন একানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো উনত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো সাতাশ টাকা অষ্টআশি পয়সা, ক্যাশ পিক আপে একশো ছাব্বিশ টাকা সাতষট্টি পয়সা। ব্রিটেনের এক পাউন্ড একশো চুয়ান্ন টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ, নগদ একশো বাউন্ন টাকা। সিঙ্গাপুর ডলার একানব্বই টাকা তিরিশ পয়সা bank to bank bKash. Australian dollar উনআশি টাকা দশ পয়সা bank to bank. New Zealand dollar উনসত্তর টাকা ছত্রিশ পয়সা bank to bank. Canadian dollar উনানব্বই টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংক। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক। ওমানি রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংক। বাহরাইনি দিনার তিনশো পঁচিশ টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক। কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংক। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো চৌত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক। দক্ষিণ আফ্রিকান রান ছয় টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংক। জাপানি ইয়েন আশি পয়সা, দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পন্থা অবলম্বন করে টাকা পাঠানো যায়, যা ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে আমরা সঠিক টাকার রেট বুঝিয়ে নিতে পারি না। অবশ্যই কনফার্ম করবেন সর্বোচ্চ রেট পাওয়ার ব্যাপারটি, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটা আপনি পাচ্ছেন কিনা তা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।